প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব বেঙ্গালুরুকে ভারতের silicon valley বলে কেন।
Train will arrive in Korea and doors will open.
Silicon হলো প্রকৃতি থেকে প্রাপ্ত এক প্রকার রাসায়নিক উপাদান, যা ইলেকট্রনিক্স শিল্পের মূল ভিত্তি বা আধার। যেমন কম্পিউটারে যে ইন্টিগ্রেটেড সার্কিট আছে তা তৈরির প্রধান উপাদান হলো সিলিকন। ইলেকট্রনিক্স শিল্পে সিলিকনের গুরুত্ব খুবই বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার স্যান্টা ক্লারা ভ্যালিতে যুক্তরাষ্ট্রের ইলেকট্রনিক্স শিল্পের সর্বাধিক সমাবেশ ঘটেছে এবং এই স্থানটি সিলিকন ভ্যালি নামে সর্বাধিক পরিচিত। বেঙ্গালুরুতেও ভারতের সর্বাধিক ইলেকট্রনিক্স শিল্পের সমাবেশ ঘটেছে বলে যুক্তরাষ্ট্রের স্যান্টা ক্লারা সিলিকন ভ্যালির নাম অনুসারে বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি নামে চিহ্নিত করা হয়। যদিও স্যান্টা ক্লারা ভূমিরূপগতভাবে উপত্যকা অঞ্চল, কিন্তু বেঙ্গালুরু হল তরঙ্গায়িত উচ্চভূমি, যাকে উন্মুক্ত মালভূমি বলা হয়।
ರೈಲು ಈಗ
Next station is Nallurhalli.
তবুও কেবলমাত্র Electronic শিল্পের যথেষ্ট সমাবেশ ঘটায় বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। অবশ্য বেঙ্গালুরুকে অনেকে সিলিকন ভ্যালি না বলে সিলিকন প্লেটো অফ ইন্ডিয়া বলেন।
ರೈಲು ಈಗ ನಲ್ಲೂರು ಹಳ್ಳಿಗೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
Train will arrive in Nallurhalli and doors will open on the left. Please mind the gap while deboarding.